নভোমণ্ডল এবং ভূমণ্ডলে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তিনি শক্তিধর, প্রজ্ঞাময়। সূরা আল হাদিদ আয়াত দুই। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। এখানে আমি পরোটা বানিয়ে নিচ্ছি, আর গতকালকের গরুর মাংস ছিল কিছুটা, তো সেটাও আমি গরম করে নিতেছি। তো এগুলোই আজকে আমাদের সকালের নাস্তা, পরোটা আর গরুর মাংস। তো নাস্তা করার পরে আমার এই যে বেসিনের বেসিনটা একটু ক্লিন করে নিতেছি। তো বেসিনের উপরে যে তাকটা আছে, তো এই জায়গাটা একটু ক্লিন করে নিব নিয়ে, আর এখানে একটা আমি মানি প্ল্যান্টের গাছ রাখি, তো সেটাও একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এখন জায়গা মতো রেখে দিলাম। তো রিয়েল প্লান্ট দিয়ে ঘর সাজাতে খুবই ভালো লাগে আমার কাছে, আর গাছটা যদি সতেজ আর তরতাজা হয় তাহলে দেখতে আরও বেশি ভালো লাগে। তো মানি প্ল্যান্টের গাছগুলো আমি খুব একটা বেশি যত্ন করি না, কিন্তু তারপরও মোটামুটি মোটামুটি বেশ ভালোই হয়। তো অনেকের মানি প্ল্যান্টের গাছ মারা যায় বা নষ্ট নষ্ট হয়ে যায়, কিন্তু আমার মানি প্ল্যান্টের গাছ সবসময় বেশ ভালোই থাকে, বেশ ভালোই গ্রো করে। তো এই তো এখনই যে দুপুরে রান্না করব, তো আজকে ভর্তা তৈরি করব। আজকে ভর্তাময় একটা দিন। তো এখানে যে আমি লাউয়ের খোসা আর পটলের খোসা দিয়ে একটা ভর্তা করে নিব। তো তার জন্য এই যে অনেকগুলো লাউয়ের খোসা, তারপর পটলের খোসা একসাথে করে নিয়ে আমি এর মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে আমি সিদ্ধ করে নিব। তো এই তো সব কিছু একসাথে দিয়ে তারপরে আমি একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিলাম। তো সিদ্ধ হতে থাক, আর আমি এদিক থেকে এই যে শুটকি ভর্তা বানাবো। তো শুটকি ভর্তা বানানোর জন্য আমি রসুন দিয়ে দিলাম, প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপরে রসুন দিয়ে দিলাম আস্ত করে, আর কিছু পেঁয়াজ কুচি আর কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো এই তো এখন সবগুলো খুব ভালোভাবে আর কি নাড়াচাড়া করে মোটামুটি ভালোভাবে ভেজে নিব। আর এর মধ্যে আমি চাপা শুটকি দিয়ে দিব, মানে পুঁটি শুটকি, ওই শুটকিগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপরে আমি দিয়ে দিব। তো এই তো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মোটামুটি আর কি ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন এই যে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। আর এই অনেকগুলো চাপা শুটকি কেনা হয়েছিল, তো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি বক্সে করে। তো মাঝে মাঝেই শুটকি ভর্তাটা করা হয়, আর চাপা শুটকির ঘ্রাণটা খুবই ভালো লাগে।
তো এই তো এখানে যে আমি শুটকিগুলো দিয়ে সব কিছু একসাথে মোটামুটি আর কি ভেজে নিব, যাতে করে শুটকির যে একটা বাজে দুর্গন্ধ থাকে তো সেটা চলে যায়। তো এখানে যে আমি খুব ভালোভাবে ভাজা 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 করে তারপরে এখন নামিয়ে ঠান্ডা করে নিব। আর এদিক থেকে যে আমার যে লাউ পাতায় মুড়িয়ে আমি shutki paturi করব, তো সেটার জন্য আমি লাউ পাতাগুলো বের করে নিয়েছি। নিয়ে তারপরে এখন এই যে লাউ পাতাগুলোকে একটু সাইজ মতো কেটে নিব। কেটে নিব বলতে পাতার যে বোটা থাকে সেই বোটার অংশটা ফেলে দিব, আর এই পাতাটাকে আমি একটু ওই যে আঁশগুলো যে থাকে সেগুলো ফেলে দিব। দিয়ে তারপরে এভাবে হাত দিয়ে একটু মুড়িয়ে মুড়িয়ে একটু নরম করে নিব। যেহেতু ভাঁজ করতে হবে, তো ভাঁজ করার সময় একটু নরম না থাকলে পাতাগুলো ভেঙে যাবে, আর পাতাগুলো ভেঙে গেলে শুটকিটাও বের হয়ে যাবে পাতার ভেতর থেকে। তো এভাবে করে একটু মুড়িয়ে মুড়িয়ে আমি নরম করে নিব পাতাগুলো। তো আরও কচি পাতা আসলে আনলে ভালো হতো, তো একদম আগার কাছ থেকে যে পাতাগুলো আছে সেগুলো নিলে বেশি ভালো হতো। তো আমি আসলে পাতাগুলো নিয়েছিলাম মাঝামাঝি যে জায়গা থেকে জায়গা থাকে তো সেখান থেকে নিয়েছি। তো মোটামুটি আর আছে, তো আরও বেশি কচি পাতা হলে আর একটু বেশি ভালো হয় পাতুরি করার জন্য। তো যাই হোক, এখানে যে আমি পাতাগুলোকে একইভাবে সবগুলো ভালো করে বেছে তারপরে মোড়া মুড়িয়ে মুড়িয়ে আমি ইয়া করে নিব। তো এভাবে করে নিয়ে এরপরে আমি শুটকিটা ভর্তা বানানোর জন্য আবার কিচেনে চলে যাব। তো এই পাতাগুলো আমি রেডি করে তারপরে ভালোভাবে ধুয়ে নিব। আর এখন এই যে আমি যে খোসাগুলো যে আমি সিদ্ধ করেছিলাম লাউয়ের আর পটলের খোসা, তো সেগুলো সিদ্ধ করে তারপর ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখন এই যে আমি একটা মাছ আলাদা করে ভেজে নিয়েছিলাম, তো সেই মাছটার কাটা বেছে তারপরে এখন এই যে আমি ভর্তাটা করে নিব। তো আমি এই যে ফার্স্টে সরিষার তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়ে দিলাম, তারপরে সেই মাছটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে নাড়াচাড়া করে এখন এই যে সেই পেস্ট করে রাখা খোসাগুলো দিয়ে দিয়েছি। তো লাউয়ের খোসা আর পটলের খোসার যে পেস্ট আমি করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে আমি ভালোভাবে ভেজে নিব। তো এভাবে করেই আমি ভর্তাটা করে নিব। আর লাউয়ের খোসা ভর্তাটা আমি বিভিন্নভাবে করে থাকি। তো আমি বেশ কিছুদিন আগের একটা ভিডিওতে রেসিপি দেখিয়েছিলাম, তো আজকে তো আসলে অন্য একটা রেসিপি দেখাবো। তো যেহেতু লাউয়ের খোসা এগুলো ছিল, তো ভাবলাম যে আজকে এগুলো ভর্তা করে নিই। আর এখানে যে আমি শুটকির ভর্তাটা করব, তো এখানে আমি কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর আমি শুটকিগুলোকে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি সব কিছু একসাথে। আর এখন এই যে আমি ভর্তাটা করে নিব। তো এখানে তো আমি এই চুলায় পেঁয়াজ ভাজতে দিয়ে পাশের চুলায় এই যে আমার খোসা ভর্তাটা হতেছে, তো আমি এটা একটু নাড়াচাড়া করে দিলাম। তো আসলে এই ধরনের রেসিপিগুলো এটা তো ইউটিউবে তো অ্যাভেলেবেল আছে, যে কোনো ধরনের রেসিপি ইউটিউবে অ্যাভেলেবেল আছে। কিন্তু তারপরেও আমরা যেহেতু ব্লগিং চ্যানেল আমাদের, তো আমরা যেটাই রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। লাইক দিয়ে আমার ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন প্লিজ। তো এখানে এই যে আমি পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তো আমি এখানে কিছু বাটা মশলা দিয়ে দিয়েছি। তো বাটা মশলার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে পেঁয়াজ বাটা আর জিরা বাটা এগুলো দিয়ে দিয়েছি। তো খুবই সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এখন এই যে আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে নাড়াচাড়া করে মশলা কষিয়ে নিয়েছি। নিয়ে এখন এই যে পেস্ট করে রাখা শুটকিটা দিয়ে দিলাম। তো শুটকিটা দিয়েও আমি এখন নাড়াচাড়া করে ভাজা ভাজা করে ফেলবো, আর এর মধ্যে আর কোনো কিছুই দিব না। তো যে ব্লেন্ডার জগটার মধ্যে আমি ব্লেন্ড করেছিলাম, তো সেই জগটা ধুয়ে একটু সামান্য পানি দিয়ে দিব। দিয়ে তারপরে আমি নাড়াচাড়া করে এভাবে আর কি শুটকি ভর্তাটা করে নিব। তো এভাবে হয়ে গেল। আর এরপরে আমি পাতার মধ্যে মুড়িয়ে তারপরে পাতুরি করে নিব। তো আপনারা দেখতে থাকুন। তো আপনা আপনাদের কাছে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন আমার বন্ধু হয়ে, আর আমাকে একটু সাপোর্ট করতে পারেন। তো এখানে যে আমি একটু ধনিয়া পাতাও দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতাটা আসলে অপশনাল, দিলেও হয় না দিলেও হয়, তারপরেও যেহেতু কাটা কাটা ছিল একটু, তো সেটা আমি দিয়ে দিয়েছি। তো যাই হোক, এই তো এখন নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে আমি নামিয়ে নিব শুটকিটা। তো এই তো আমার হয়ে গিয়েছে শুটকি ভর্তাটা। তো এই তো আমি বাটিতে করে নামিয়ে নিয়েছি। আর লাউয়ের যে পাতাগুলো, সে পাতাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে এই যে আমার খোসার যে ভর্তাটা সেটাও আমার করা হয়ে গিয়েছে। তো এই তো আমি এভাবে করে লাউয়ের পাতার মধ্যে শুটকিগুলো পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে তারপরে পরিমাণ পরিমাণ মতো শুটকি দিয়ে দিব। তো এখানে যে আরেকটু দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে এখন এই যে পাতাটা খুব ভালোভাবে মুড়িয়ে নিব, যাতে করে শুটকিটা বের বের হতে না পারে। তো আসলে আমি যেভাবে পেরেছি সেভাবে করেছি। তো আরও ছোটো করে করা যায়, যদি পাতাটা আর একটু কচি হতো তাহলে আর একটু সুন্দরভাবে আর কি করতে পারতাম। আর পাতাগুলো যেহেতু মিডিয়াম ছিল, তো তার জন্য অতটা মানে অতটা ছোট করে মোড়াতে পারিনি, তো এভাবেই হয়েছে। তো এভাবে করে নিলাম। আর এখন এই যে প্যানের মধ্যে সবগুলো পাতুরি দিয়ে দিয়েছি, আর একটু সরিষার তেল দিয়ে দিতে দিতেছি। দিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এভাবে আমার শুটকিটা শুটকি পাতুরিটা হয়ে যাবে, ভাজা ভাজা করে আমি নামিয়ে নিব। তো এই তো আমার এক সাইড প্রায় হয়ে এসেছে। এখন আমি যে উল্টে দিয়েছি, তো এই তো উল্টে পাল্টে এভাবে করে আমি ভেজে নিব। তো মাশাআল্লাহ শুটকি পাতুরিটা খেতে অনেক মজা হয়েছিল। তো এই তো আমার হয়ে গিয়েছে। আর আমি সবগুলো পাতুরি করিনি, কিছুটা আমি শুটকি আলাদা করে রেখেছি। তো যে যেভাবে খেতে চায় সে সেভাবে খেতে পারবে। আর এখানে এই যে সেই খোসার ভর্তা, লাউয়ের লাউয়ের খোসা আর পটলের খোসা মিক্স ভর্তা। তো আজকে আসলে ভর্তাময় দিন ছিল, আর সেই সাথে পটলের ভর্তাও ছিল। গতকালকে আমি পটলের ভর্তা করেছিলাম, তো সেটাও অনেকটাই রয়েছে।
ভর্তা দিয়ে ভাত খেতে আসলে খুবই মজা লাগে, আর ভর্তা হলে আর কোনো কিছুই লাগে না। এই যে দেখুন পটলের ভর্তা গতকালকে রাতের বেলা করেছিলাম, আর এখানে যে লাউয়ের খোসা ভর্তা, লাউ পটলের খোসা ভর্তা, আর এই তো মজাদার shutki paturi আর shutki vorta। তো ভর্তা দিয়ে ভাত খেতে তো খুবই মজা লাগে, সে সাথে একটু ডাল হলেই হয়ে যায়। তো আমি কিন্তু দুপুরবেলা আর কোনো কিছু রান্না করিনি, এই ভর্তাই ছিল এইগুলো। আর গতকালকের এই যে কচুর লতি তরকারি ছিল, একটু চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, সেটা রয়েছে, আর ডাল ছিল, তো সেটা আমি বের করে গরম করে নিয়েছি। তো এগুলো দিয়ে আমরা আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিব। আর আমি রাতের বেলাও কোনো কিছু রান্না করিনি, তো রাতের বেলা শুধু ডাল রান্না করেছিলাম। তো এটা এগুলো দিয়ে আমাদের হয়ে গেছে। আসলে শুটকি তো খুব বেশি পরিমাণে লাগে না, অল্প পরিমাণে হলেই হয়ে যায়, অনেকটা ভাত খাওয়া যায়। তো তার জন্যই আর কি আর কোনো কিছু রান্না করিনি, আর এগুলো দিয়ে আমাদের হয়ে গিয়েছিলো দুই বেলা। আর কিছুটা ছিল, পরদিন সকালবেলা খিচুড়ি রান্না করেছিলাম, তো সেই খিচুড়ি দিয়েও ভর্তা দিয়ে খেতে পেরেছি। তো এখন এই যে আমি খাওয়া দাওয়া করে নিতেছি, তো সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমি তিন ধরনের ভর্তা দিয়ে খেয়ে নিব। তো এখানে তো শুটকি পাতার পাতুরি দিয়ে খেয়ে নিচ্ছি, তারপরে আমি পটলের ভর্তা দিয়ে খাবো, তারপরে খোসা ভর্তা দিয়ে খাবো। তো তিনটা ভর্তা দিয়ে আপনাদেরকে খেয়ে দেখাবো। তো আসলে অনেক আপুরা যেটা করে সেটা দেখলে কিন্তু খুব কষ্ট লাগে, মানে আপুরা ভিডিও ঠিকমতো দেখে না, শুধু কমেন্ট করে চলে যায়। তো আমার ইদানিংকালে ভিডিওতে ভিউ কম হচ্ছে, কিন্তু কমেন্ট বেশি হচ্ছে। তো আসলে এগুলো দেখলে অনেক কষ্ট লাগে। একটা আপু আমাকে বলছিলেন বলছিল যে আপু তোমার ভিডিওতে ভিউয়ের থেকে কমেন্ট বেশি। তো আসলে কি আর বলবো, মানে আপুরা ভিডিও না দেখে কমেন্ট করে চলে যায়, কেন এমন করে আমি জানি না। এগুলো করে লাভটা কি হয়? তারও কোনো লাভ হবে না, তার চ্যানেলেরও ক্ষতি হবে, আবার আমার চ্যানেলেরও ক্ষতি হবে। তো যাই হোক, এই সমস্ত কথা আসলে অনেকবার বলা হয়েছে, অনেক আপুরাই বলে তাদের ভিডিওতে, আমিও বলেছি। এখন আর এগুলো বলতে ভালো লাগে না, তো তার জন্য আমি আর কোনো কিছু বলি না। আপনাদের যেটা ভালো মনে হয় আপনাদের কাছে সেটাই করবেন। তো যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে দেখে নেবেন। ফুল ওয়াচ করলে করবেন, না হলে অ্যাটলিস্ট পাঁচ ছয় মিনিট হলেও দেখে নেবেন প্লিজ আপুরা। তো এই তো আমি এখন খাওয়া দাওয়া করে নিতেছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আর কি, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিতেছি। তো এই তো তিনটা ভর্তা দিয়ে খেয়ে নিলাম, অনেক মজার ছিল খাবারটা। তো মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আর আমাদের দেশের উপরে যেন আল্লাহ তাআলা রহমত নাজিল করেন, আর আমাদের দেশের অস্থিরতা যেন চলে যায়, আমাদের দেশের মানুষ যেন শান্তিতে আমরা বসবাস করতে পারি, আর আমাদের দেশটা নিয়ে যেন কেউ সিনিমিনি খেলতে না পারে। দেশের সম্পদ যারা লুণ্ঠন করেছে, বিদেশে পাচার করেছে, তাদের উদ্দেশ্য যেন সফল না হয়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।